আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে 5 সেকেন্ড সময় নিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সালেহা আক্তার, পাত্রীর বয়স 35 চলমান, পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর ওজন 60 কেজি, পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম আলহামদুলিল্লাহ, পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিমা, পাত্রী নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন, পাত্রীর জাতীয়তা বাংলাদেশি, পাত্রীর শিক্ষাগত যোগ্যতা 8 পাস, পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি, পাত্রীর ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর একটি ছেলে আছে, পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ, পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর স্থায়ী ঠিকানা চট্টগ্রাম, পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা, পাত্রী একটি মধ্যবিত্ত পরিবারের মেয়ে। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স মিনিমাম 40 থেকে 50-এর মধ্যে হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন পাত্র হলে ভালো হয়। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতেই হবে। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্র যে কোনো জেলার হতে পারে, এতে কোনো সমস্যা নেই, তবে চট্টগ্রামের পাত্র হলে ভালো হয়। পাত্রের বেবি থাকলেও মেনে নেবেন পাত্রী। পাত্রের গায়ের রং কালো বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দর ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।